চাকরির আকাল সর্বত্র, কিন্তু এর মধ্যেই গত 2-3 বছরে 122 জন ক্রীড়াবিদ চাকরি পেয়েছেন সর্বভারতীয় ক্ষেত্রে, সেটা বাংলাও আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিও আছে, কিন্তু এই ব্যাপারে অগ্রণী নাম Adamas university.
Well, it's just a little bit of a softer soil compared to the red one. The red one is more like the clay coated tennis ball you see.
সমিতবাবু, কি বলবেন এই জায়গাটা?
Whereas over here, a lot of the grounds are now having black soil pitches, red soil pitches, and mixed soil pitches.
নিশ্চয়ই আমি আনন্দিত এবং আমি আশাবাদী, কারণ মধ্যবিত্ত ঘর থেকে যখন ছেলেমেয়েরা খেলাধুলা করে, তাদের মূল লক্ষ্য থাকে যে প্রতিষ্ঠিত তখনই হবে যদি একটা সরকারি চাকরি পায়।
If you look at Ahmedabad and a lot of the new grounds, the one in Mullanpur that's done, they have all sorts. So you can play on a black soil, you can play on a red soil, or a mixed soil, depending upon who you're playing.
এবং আমরা প্রথম দিন থেকেই আমরা একটা লক্ষ্য রেখেছি যে সব ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রী হিসাবে অ্যাডামাসে পড়াশোনা করে এবং খেলাধুলাও করে, এবং খেলাধুলা করার ফলেই যে সর্বভারতীয় ক্ষেত্রে যে স্বীকৃতিটা তারা পেয়েছে, এই যে আমরা বলি যে খেলো ইন্ডিয়ায় Adamas university 13th rank করেছে এটা 1800 ইউনিভার্সিটির মধ্যে, তাহলে এই যে স্বীকৃতি এবং এই যে মূল্য তাদেরকে কেন্দ্রীয় রাজ্য সরকারের চাকরি পেতে সাহায্য করছে।
And that is something that the newer ground seems to be having at their disposal. So depending on your strength, depending on the strength of the opposition that you're playing, you can decide which pitch you want to play on. Still a hint of swing, which is good to see. And that is something at Eden Gardens in the evening you'll always get. With the Ganges, with the breeze blowing, there's a little bit of swing.
তাই বাংলার ছেলেমেয়েরা যেমন কেন্দ্রীয় সরকারি চাকরি পাচ্ছে, আবার ঠিক হচ্ছে বাংলার বাইরের ছেলেমেয়েরাও অ্যাডামাসের ছাত্রছাত্রী হিসাবেও তারা কিন্তু কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের চাকরি পাচ্ছে।
Even in multi-base cricket, the morning session and the last session of the tea always make the ball move around over here.
এবং আমার মনে হয় যে ভারতবর্ষের খুব কম ইউনিভার্সিটি এবং কম রাজ্যে এই রকম ভালো রেকর্ড আছে যে 3 বছরের মধ্যে প্রায় 122 জনের ওপর ছাত্রছাত্রী যারা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের চাকরি পেয়েছে।
Interesting to see how those wickets differ as they go up and down, left to right, across the country.
আমার মনে হয় যে আগামী দিনে এই সংখ্যাটা আরও বাড়বে এবং খেলাধুলা করার যে লক্ষ্য, সেই লক্ষ্যে ছেলে মেয়েদেরও অনেককে উৎসাহিত করবে এই দৃষ্টান্ত।
The 12th dot ball of the innings. Just trying to see Chaudhary just bending his back a bit more into the second over.
অ্যাডামাসের যে রেকর্ড, সেটা কিন্তু আমাদের যে 5 স্টার ইউনিভার্সিটি, আমরা কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি বা বর্ধমান ইউনিভার্সিটি, কারোর কিন্তু এই নেই। 3 বছরে তো বটেই আমরা যে রেকর্ড অ্যাডামাস করেছে ক্রীড়াবিদদের চাকরির ক্ষেত্রে, আমরা আশা করি তাদের এই পরিসংখ্যান আগামী দিনে
7.91 in the power play.
Yeah, not so many balls have hit the
আরও উজ্জ্বল হবে।